In two thousand twenty six আপনাদের উচিত anime দেখা স্টার্ট করা। কেন anime দেখবেন? এটার প্রথম জবাবে আমি বলতে চাই নতুনত্বের জন্য। ইয়েস, নতুনত্বের জন্য। আপনারা হয়তোবা অনেকেই হলিউড বা বলিউডের মুভি সিরিজ দেখে অভ্যস্ত, যেখানে রয়েছে শুধুমাত্র একই রকমের একই থিমের একই নাটক, সেই ভালোবাসা সম্পর্কিত, যেটা ঘুরিয়ে ফিরে শুধু সেম কাহিনী আপনাদের সামনে নানাভাবে উপস্থাপন করা হয়। তাই এসব আবর্জনা দেখে আপনার ক্লান্ত হওয়া মস্তিষ্ককে একটু শান্তি প্রদান করার জন্য হলেও anime দেখা শুরু করা উচিত। এই anime তে আপনি পাবেন অফুরন্ত আবেগ, ভালোবাসা, উত্তেজনা, রাগ, ঘৃণার এক চমৎকার সংমিশ্রণ। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, জাস্ট anime দেখা শুরু করেন, আপনি আসক্ত হয়ে পড়বেন এই anime র সাথে। যদি আপনার কাছে অনেক সময় না থাকে, আপনি যদি অনেক ব্যস্ত থাকেন, তাহলে আপনি শুরু করতে পারেন ছোট anime সিরিজ অথবা anime মুভি দিয়ে, যেটার মাধ্যমে আপনি অন্তত বুঝতে পারবেন anime তে আসলে কি জাদু রয়েছে। আর সেজন্য আপনাকে দেখতেও হবে ওই রকম anime যেটা আপনার মনকে উত্তেজিত করার সাথে সাথে আত্মাকেও দিবে প্রশান্তি। আর আপনারা যদি এরকম anime র সাজেশন চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের জন্য এরকম কয়েকটা ছোট anime সিরিজ নিয়ে আসবো। আর অনেকেই anime কে তুলনা করে থাকেন কার্টুনের সাথে, যেটা একেবারেই একটা ভুল ধারণা। কার্টুন হচ্ছে শুধুমাত্র বাচ্চাদের এন্টারটেইনমেন্ট করার জন্য, আর anime হচ্ছে এমন একটা জিনিস যেটা বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবাই দেখতে পারবে, যেখানে রয়েছে ভালোবাসা, রাগ, ঘৃণা, অভিমান ইত্যাদির এক চমৎকার সংমিশ্রণ যা আপনাকে মুগ্ধ করবে হান্ড্রেড পার্সেন্ট। তাই anime দেখা শুরু করুন আজকে থেকেই। ওয়েল গাইস, এটা হচ্ছে আমাদের চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। আজকের পর থেকে আমাদের এই চ্যানেলটাতে বিভিন্ন ধরনের anime সম্পর্কে ভিডিও দেওয়া হবে। That's why আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।